Hello everyone, welcome to my new video. জানি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। তারিখটা ছিল তোমার অনেক দিন আগে, ঠিক মনে পড়ছে না, এটা অনেকদিন আগের ভিডিও। তো চলো রেডি হয়ে নিচ্ছি। আজকে ছিল একটা বার্থডে পার্টি, আমার একটা ফ্রেন্ডের বার্থডে, খুব ক্লোজ একটা ফ্রেন্ড, তার বার্থডে ছিল। তো আমি রাস্তায় বেরিয়ে পড়েছি, তাকে নিতে যাব, কারণ আমি এখান থেকে একাই যাচ্ছি, ওখান থেকে অনু যাবে আর ওই ফ্রেন্ডটা যাবে, দিয়া ওর নাম। তোমরা সবাই কমেন্টে ওকে উইশ করে দিও হ্যাপি বার্থডে। আমি ভিডিওটা কবে থেকে পড়ে রয়েছে ড্রাফটে, আমি এডিট করে পোস্ট করব সেটা হচ্ছে না। এই যে আমি চলে এসেছি এখানটায়। তো এখানে না প্রচণ্ড গরম লাগছিলো, আর আমি এসে দেখছি ওরা কেউই রেডি হয়নি। প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে, ওরা এখনও রেডি হয়নি। দিয়ে রেডি হয়ে তারপরে বেরিয়ে গেছিলাম। এখানে যাচ্ছিলাম একটা দরকারে। আমরা কী দরকার সেটা জানতে চাইলে সেটা তো মনে নেই, কারণ অনেক দিন আগের ভিডিও এটা, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে ভিডিওটা। তো চলো, এটা আমার পোস্ট করাই হয়নি, পোস্ট করাই হয়নি। তো ওখান থেকে না আমরা একটা কেক অর্ডার করেছিলাম ওর জন্য, তো কেকটা আনতে গেছিলাম। তো তারপর আমরা টোটোতে উঠে পড়েছি। ও আজকে দেবে আমাদের ট্রিট, রেস্টুরেন্টে নিয়ে যাবে, ভোজবাড়ি, শান্তিপুরের ভোজবাড়ি। তো তোমরা অনেকেই চেনো শান্তিপুরে যারা যারা থাকো প্রায় সবাই চেনো ভোজবাড়িটাকে। ভোজবাড়িটার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, ফটো তোলার জন্য খুব বেস্ট। আর ওকে আমরাও আমাদের তরফ থেকেও কিছু গিফট, মানে আমরা ওই জন্য কেক অর্ডার করেছিলাম, ও আমাদের তাই বলেছিল ট্রিট দেবে। তো আমরা বললাম ঠিক আছে চ আজকে একটা রেস্টুরেন্টে যাওয়া যাক। তো ওই যে চলে এসেছি, এটা হচ্ছে কাশীপাড়া থেকে একটুখানি। শান্তিপুরে যারা থাকো তারা তো চিন্তা অসুবিধা হবে না, যারা যারা শান্তিপুরের বাইরে থেকে দেখছো তারা একটু গুগলে সার্চ করে নেবে, দেখবে অ্যাড্রেসটাও দিয়ে দেবে। তো এই যে ভেতরে এবার ঢুকবো, টোটো থেকে নামলাম। তখন প্রায় 8টা মতো বাজে আমরা যখন পৌঁছেছি ভোজবাড়িতে। আমরা আসার ভেতরে ঢুকবো, ওই যে লেখা আছে ভোজবাড়ি। ওরা ওই সাইড থেকে এই সাইডে আসতে পারছিল না। তো তারপরে আমরা ভেতরে ঢুকলাম, কিছু পিক তুললাম, এই আলোটার জন্য পিকটা ভালো উঠছিল না। তারপরে ভেতরে আমরা যাব, ভেতরে গিয়ে প্রথমে আমরা ওপরে যাবো, এটা হচ্ছে দোতলা। ওপরে গিয়ে ওখানটা একটু ক্রাউডটা একটু বেশি লোকজন। প্রথমে যখন আমরা গেছিলাম ফাঁকা ছিল, পরে আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছিলো। তো ওখানটায় আমরা সেরকমভাবে আড্ডা ইয়ার্কি মারতে পারছিলাম না। তো ওই জন্য আমি ওদেরকে বললাম চ আমরা নিচে গিয়ে বসি। নিচে একটা পার্সোনাল রুম আছে তিনটে, তো যারা তোমরা পার্সোনালভাবে আসতে চাও কাপল, তাদের জন্যও কিন্তু আলাদা রুম আছে, আবার যারা ফ্যামিলি নিয়ে আসতে চাও তাদের জন্য আলাদা আলাদা রুম আছে এই ভোজবাড়িতে। তো এখানটা যেহেতু অনেক ভিড় হয়ে যাচ্ছিলো, তো আমরা ওখান থেকে নেমে পড়ে নিচে চলে এসেছিলাম। সো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে যাচ্ছি, তখন বাজে 9:30। খাওয়া দাওয়ার ক্লিপটা নেওয়া হয়নি, খেয়ে দিয়ে 9:30 পুরো বেরিয়ে গেছে আমরা টোটো ধরে। সামনে দাঁড়িয়ে রোড যেহেতু, তো ওখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে। তো টোটো দিকে বাড়ির দিকে কেন, আর আমি নেমে এখান থেকে ডিরেক্ট বাড়ি চলে যাবো, আর ওই দিকে যাবো না, ওরা ওখান থেকে নেমে পড়বে। এই যে আমি নেমে পড়েছি টোটো থেকে। টোটো থেকে নেমে পড়ে আমি হাঁটতে এলাম। আমি যেখানটায় নেমেছিলাম ওখান থেকে হচ্ছে 2 মিনিটের পথ। তো বাড়ি চলেও এসেছি। ওই দেখো, ওই দেখো বাড়িতে, বাড়ির গেট চলে এসেছি। সো টাটা আজকের মতো, এবার থেকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Bye bye.